এবার কি মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরান যুদ্ধে জড়িয়ে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। মঙ্গলবার জি সেভেন বৈঠকের মাঝপথ মাঝপথে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ফেরা ও মার্কিন নিরাপত্তা কমিটির সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর এমন আশঙ্কাই করছে ওয়াকিবহাল মহল। মার্কিন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার সিচুয়েশন রুমে দীর্ঘ বৈঠক করেন ট্রাম্প, যেখানে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলো ধ্বংসের রণনীতি তৈরি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম সূত্র জানা যাচ্ছে যে জি সেভেন বৈঠক থেকে ফিরেই হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এটা হোয়াইট হাউসের সেই গোপন ঘর যেখান থেকে অপারেশন নেপচুন স্পেয়ার বা লাদেন হত্যার লাইভ দেখেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ অন্যান্য শীর্ষ কর্তা ব্যক্তিরা। যুদ্ধকালীন পরিস্থিতিতে এই সিচুয়েশন রুমের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। এবিসি নিউজের রিপোর্ট অনুযায়ী আমেরিকা যদি ইরানে হামলা চালায় সেক্ষেত্রে যাবতীয় ঝুঁকির বিষয়গুলো খতিয়ে দেখা হয়েছে এই বৈঠকে। এদিকে ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের তরফে সিএনএন কে দেওয়া সাক্ষাৎকারে জানানো হয়েছে, আমরা মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। উল্লেখ্য, সম্প্রতি ইরানের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের রাজধানী তেহরান খালি করে দেবার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, খামেনি ঠিক কোথায় লুকিয়ে সেটা তিনি জানেন, তবে এখনই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করতে চান না তিনি। সেজন্য ইরানকে একটাই শর্ত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট, নিরীহ নাগরিকদের উপর মিসাইল ছোড়া বন্ধ করে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুতে ট্রাম্পের পোস্ট, আমরা জানি ঠিক কোথায় তথাকথিত এই সুপ্রিম লিডার লুকিয়ে, ওকে টার্গেট করাটা খুবই সহজ, তবে আপাতত ওখানে ও নিরাপদ, এখনই আমরা হত্যা করতে চাইছি না। পাশাপাশি ট্রাম্প আরো বলেন, ইরানের হাতে আত্মরক্ষা ও হামলা চালানোর জন্য যথেষ্ট উপকরণ রয়েছে ঠিকই, তবে তা আমেরিকার সামনে কিছুই নয়, ওদের অস্ত্র আমেরিকাকে আটকাতে পারবে না। ট্রাম্পের এই হুঁশিয়ারির পরই প্রশ্ন উঠতে শুরু করে, তবে কি সরাসরি যুদ্ধে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছে ট্রাম্প? এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার একটি বক্তব্য প্রকাশ হয়েছে বুধবার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের জনগণ এবং এর ইতিহাস সম্পর্কে জানা ব্যক্তিরা কখনোই এই জাতির সাথে হুমকির ভাষায় কথা বলেন না, কারণ ইরানিরা আত্মসমর্পণ করে না। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তার এই বক্তব্য পাঠ করা হয়। আমরা এখন পর্যন্ত আসলে যেটি দেখছি যে ইসরায়েল ইরান যুদ্ধ, ইসরায়েল ইরানকে হামলা করেছে, কিন্তু এটি পরোক্ষভাবে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়ে ইরানে পুরনো প্রতিশোধ নেবার জন্য হামলা করেছে যদি বলা হয় তাহলে ভুল হবে না, কারণ দুই হাজার পঁচিশ সালে এসে আমরা যেন আবার উনিশশো উনআশি সালে ফিরে যাচ্ছি। হুমকি পাল্টা হুমকি, মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি, ইসরায়েলের হুমকি, আহ ইরানের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খোমেনির হুমকি। খোমেনি আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ শুরুর ঘোষণা দিয়েছেন। পূর্ণাঙ্গ যুদ্ধ যেটিকে বলে, ব্রিটেন থেকে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান উড়িয়ে আনা হচ্ছে। ব্রিটেন থেকে কেন, এটিও অনেকে প্রশ্ন করতে পারেন। ব্রিটেনে আহ যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান অবস্থান করে থাকে, ইরান থেকে খানিকটা কাছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেক দূর উড়ে আসতে বহু সময়ের ব্যাপার। ব্রিটেনে কেন, এক কথায় যদি বলি, ব্রিটেনও মার্কিন যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি পেতে দিয়ে আছে। পৃথিবীর প্রায় সব উন্নত দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে। যে কোনো কারণে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে যে কোনো জায়গা থেকে তারা যুদ্ধাস্ত্র আমদানি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র। ইসরায়েলকে সফল হতে হলে যুক্তরাষ্ট্রের সহায়তা লাগবে, কিন্তু ট্রাম্প কি তার দেশের কংগ্রেসকে পাশ কাটিয়ে যুদ্ধে জড়িয়ে পড়তে পারেন? এই প্রশ্নটিও আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি যুদ্ধের কোনো নীতিগত সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে কংগ্রেসের অনুমোদন নিতে হয়। তবে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্ট নির্বাহী ক্ষমতা বলে ছোটখাটো সামরিক অভিযান পরিচালনা করতে পারে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই যুদ্ধে জড়িয়ে পড়েন, তবে কি কেবল আধুনিক পারমাণবিক শঙ্কার প্রতিফলন ঘটাবে, নাকি এটি সেই দীর্ঘদিনের পুঞ্জীভূত প্রতিশোধ নেবার জন্যই পদক্ষেপ? পুরোনো কথা এজন্যই বলছি যে উনিশশো উনআশি সালের কথা, তখন মার্কিনপন্থী ইরানের শাসক রেজা শাহ পাহলভিকে উৎখাত করে ইসলামের বিপ্লব ঘটে ইরানে। এর নেতৃত্ব দিয়েছিলেন আজকের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। এই আন্দোলনে শাহ শাসনের অবসানে রাজধানী তেহরানে অবস্থিত তখনকার মার্কিন দূতাবাসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকে এখন পর্যন্ত ইরানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক নেই যুক্তরাষ্ট্রের। বিশ্ব মোড়ল হওয়ার পরও ইরানে তাদের সেই গ্লানি আজও বহন করে বেড়াতে হচ্ছে। ওই সময় থেকে ইরানে যারাই ক্ষমতায় এসেছেন তারাই ইসলামী বিপ্লবের উত্তরাধিকারী। এই শাসনযন্ত্র আজও যুক্তরাষ্ট্রের গলায় কাঁটা হয়ে আছে। পারমাণবিক ইস্যুতে যতটা না, তার চেয়ে বেশি এই অপমানের প্রতিশোধ নেওয়া। যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে সেই সুযোগের তালাশ করবার চেষ্টা করেছে, কিন্তু সুযোগ পেয়ে ওঠেনি। আজকে একটি সুযোগ পেয়েছে, সেই সুযোগটা কি যুক্তরাষ্ট্র কাজে লাগাবে? আরো পেছনে যদি যাওয়া যায় যে ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্ক উনিশশো তিপ্পান্ন সাল থেকেই বৈরী হয়ে ওঠে। সেই সময় যুক্তরাষ্ট্র ও ব্রিটেন যৌথভাবে এক সিআইএ পৃষ্ঠপোষক অভ্যর্থনার মাধ্যমে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে সরিয়ে দেয়, কারণ মোসাদ্দেক ইরানের তেল জাতীয়করণ করেছিল। এটা ছিল পশ্চিমা শক্তির জন্য অর্থনৈতিক আঘাত।
এজন্য তারা ইরানের তেল সম্পদকে লুটে পুটে খেতে পারছিল না। এরপর যুক্তরাষ্ট্র সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির রাজত্বে ইরান পশ্চিমা ঘেঁষা এক শাসন ব্যবস্থায় পরিণত হয়। কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব সেই রাজনীতি উল্টে দেয়। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে একটি ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। সেই শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রকে ঘোষণা করে শয়তানের রাষ্ট্র। এরপর থেকেই দুদেশের মধ্যে সম্পর্ক আর কখনোই স্বাভাবিক হয়নি। ইরানের বর্তমান নেতৃত্ব, বিশেষ করে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ আলী খামেনি, বারবার মনে করিয়ে দিয়েছেন যে তারা শুধু একটি রাষ্ট্রই নয়, বরং একটি বিপ্লবী আদর্শ। সেই আদর্শ যুক্তরাষ্ট্র বিরোধিতা ও জায়নিস্টদের বিরুদ্ধে প্রতিরোধের ওপর প্রতিষ্ঠিত। এখানেই প্রশ্ন ওঠে, আজকের যুদ্ধ কি আসলে সেই উনিশশো উনআশি সালের প্রতিক্রিয়া? এই শতকের শুরু থেকে আজ পর্যন্ত ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক উদ্বেগের কেন্দ্রবিন্দুতে। যুক্তরাষ্ট্র বহুবার দাবি করেছে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। ইরান অবশ্য বলে আসছে তাদের প্রকল্প শুধু শান্তিপূর্ণ ও গবেষণা ভিত্তিক। দুই হাজার পনেরো সালের Joint Comprehensive Plan of Action চুক্তিতে ইরান আন্তর্জাতিক তদারকির বিনিময়ে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত রাখতে রাজি হয়। কিন্তু দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে যায়। এরপর ইরান ধীরে ধীরে চুক্তির শর্ত ভাঙতে থাকে, যা আবারও উদ্বেগ তৈরি করে। দুই হাজার পঁচিশ সালে এসে গোয়েন্দা সূত্রগুলো বলছে, ইরান সম্ভবত নিউক্লিয়ার ব্রেকআউট ক্যাপাবিলিটিতে পৌঁছে গেছে, অর্থাৎ তারা খুব স্বল্প সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। এই তথ্য যুক্তরাষ্ট্রকে সামরিক হস্তক্ষেপের একটি ন্যায্যতা দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মে জুন মাসে ইসরায়েল ও ইরানের মধ্যে ক্ষেপণাস্ত্র বিনিময় শুরু হয়। এদিকে ইসরায়েল দাবি করেছে তারা ইরানের একটি গোপন ইউরেনিয়াম স্থাপনা ধ্বংস করেছে। অন্যদিকে ইরান বলছে তারা ফাত্তাহ নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলকে প্রত্যাঘাত করেছে, তাদের বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে, তেল ক্ষেত্রে আঘাত করেছে, মাটির সঙ্গে মিশে গেছে তেল আবিবের বহু স্থাপনা। এই সময় যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ব্রিটেনের লেকেনহিথ ঘাঁটি থেকে উড্ডয়ন করেছে। এটা যুদ্ধ প্রস্তুতির স্পষ্ট ইঙ্গিত। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি শুধু ইসরায়েলের পক্ষ নিচ্ছে নাকি নিজেই সরাসরি সংঘাতে প্রবেশ করছে? মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়িয়ে পড়ার আরেকটি বড় কারণ হলো অর্থনৈতিক চাপ। যুক্তরাষ্ট্র ইরানের উপর দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এর ফলে সাধারণ মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। পারমাণবিক অস্ত্রের দোহাই দিয়ে ইরানকে বিচ্ছিন্ন করে রাখার কৌশল কার্যত ব্যর্থ হয়েছে। কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্র ইউরোপীয় মিত্রদের সাথে চুক্তিতে ফিরতে পারেনি। তুরস্ক, চীন, রাশিয়া সবাই এখন ইরানের পাশে কোনো না কোনোভাবে অবস্থান নিয়েছে। ফলে ইরানকে কূটনৈতিকভাবে চাপে ফেলার চেষ্টাও মুখ থুবড়ে পড়েছে। এখানে উল্লেখ্য, এই কয়েকদিনে চীন কূটনৈতিক ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে, কিন্তু প্রেসিডেন্ট শি জিনপিং এবার সরাসরি মুখ খুলেছেন। তিনি বলেছেন, অন্য দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের বিরোধিতা করি। এই যুদ্ধ শুধু রাজনৈতিক বা সামরিক দৃষ্টিকোণ থেকে দেখা ভুল হবে। খোমেনি ও তার অনুসারীরা একে ইসলামের পবিত্র যুদ্ধ হিসেবে ব্যাখ্যা দিচ্ছেন। তাদের বক্তব্যে দেখা যাচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে একটি পশ্চিমা শয়তানি জোট হিসেবে চিত্রিত করা হচ্ছে। এই বার্তাগুলো মধ্যপ্রাচ্যের বহু তরুণের মধ্যে সহানুভূতির সৃষ্টি করেছে, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে। ফলে এই যুদ্ধ কেবল ইরান যুক্তরাষ্ট্র নয়, বরং মুসলিম বিশ্ব বনাম পশ্চিমাদের মধ্যকার একটি আদর্শিক সংঘর্ষের রূপ নিতে পারে। এই যুদ্ধের ভয়াবহতা কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। একদিকে যদি পারমাণবিক হামলার ঝুঁকি থাকে, অন্যদিকে রয়েছে কোটি মানুষের বিশ্বাস, আত্মপরিচয় ও ইতিহাসের বেদনার স্পর্শ। যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি, তাহলে মধ্যপ্রাচ্য ছারখার হয়ে যেতে পারে। এর উত্তাপ আরো ছড়িয়ে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ববাসী তিল তিল করে গড়ে তুলেছে আজকের বিশ্ব। তখনকার সময় থেকে এ পৃথিবী রয়েছে এই যুগে। Burj Khalifa, Malaysian twin tower, প্যারিসের আইফেল টাওয়ার সহ অসংখ্য স্মৃতিচিহ্ন সমৃদ্ধির সাক্ষ্য বহন করে চলেছে। এখন যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, তাহলে তা পৃথিবীতে আবার নিয়ে যাবে সেই অন্ধকার অতীতে। তাই এখন সময় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার, যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক প্রাধান্য দেওয়ার। নয়তো দুই হাজার পঁচিশের এই যুদ্ধ হতে পারে এমন এক আগুন যা গোটা মানব সভ্যতাকে ঝলসে দিতে পারে। আমরা এমনিতে যুদ্ধের দামাময় সারা পৃথিবী অস্থির। ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই দুটো যুদ্ধ নিয়েই বিশ্ব নাস্তানাবুদ, মানুষের জীবন কঠিন হয়ে গেছে। আমি যদি বাংলাদেশের কথাও বলি, বাংলাদেশকে এর সাথে যদি ট্যাগ করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব আমরা প্রভাবাধীন। আপনি দুই হাজার বাইশ সালে আমার পণ্য মূল্যের দাম যদি কল্পনা করেন, আজকের পণ্য মূল্যের দাম প্রায় দ্বিগুণ। আজকে ইরান ইসরায়েল যুদ্ধ কিংবা ইরান মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ নতুন নতুন নেতিবাচক ডাইমেনশন তৈরি করতে পারে। ইতিমধ্যে ইরান ঘোষণা দিয়েছে যে মধ্যপ্রাচ্য থেকে যে তেল পরিবহন, বিশেষ করে আমরা বাংলাদেশেও আমরা ওমান, কাতার থেকে যে তেল, গ্যাস, জ্বালানি সংগ্রহ করি, সেগুলো সংগ্রহের যে প্রধান পথ হরমুজ প্রণালী, সমুদ্রের একটি পথ, যে পথটা বেয়ে আসে আমাদের এই অঞ্চলে, সেই পথটা যদি ইরান বন্ধ করে দেয়, আমরা ভাতে মরবো, পানিতে মরবো, আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো না, আমরা শিল্প উৎপাদন করতে পারবো না, আমরা রপ্তানি করতে পারবো না, দীর্ঘ স্থায়ী একটা প্রভাবের মধ্যে পড়ে যাব। এখন নতুন করে দুই একদিন ধরে, বিশেষ করে মঙ্গলবার থেকে এই আশঙ্কাটা উস্কে যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র স্বয়ং ইরান যুদ্ধে জড়িত হয়ে পড়ছে। যদি জড়িত হয়ে পড়ে, এটি বিশ্বের জন্য, বাংলাদেশ তো বটেই, সারা বিশ্ব সংকটে বাংলাদেশ এমনি, সারা বিশ্ব সংকটের সাথে সাথে বাংলাদেশ খুব ভয়ানক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ আরো সংকটের মধ্যে পড়বার খুব বেশি সম্ভাবনা আছে। ভবিষ্যতই বলে দেবে, আগামী কয়েকদিনের পরিস্থিতি বলে দেবে আসলে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।